আজকে চলে আসছি তাহসিন অফিসিয়াল ফার্নিচারে, আছে মিলন ভাই। মিলন ভাইয়ের সাথে আজকে আমরা বিশাল অফারগুলো জানবো। শুরু করেন মিলন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই অনেক দিন যাবৎ একটু ব্যস্ততার কারণে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারি নাই, তাই অনেক দিন পরে আসছি। তাই যাই হোক, ইনশাল্লাহ আমি আপনাদের টেবিল দেখাতে চাচ্ছি, পাঁচ ফিট একটা টেবিল দেখাতে চাচ্ছি। টেবিলটার সামনের ডিজাইনটা আমরা রুইতন ডিজাইন বলে থাকি, কালো করছি। এখানে ডিজাইন করা হয়েছে, দুই সাইড মোটা পায়া করা হয়েছে। জি, এটা কিন্তু মোটা টপ করা হয়েছে। আপনি চাইলে যে কোনো ডিজাইন বসাই নিতে পারেন, এখানে আপনি করে দেওয়া যাবে।
জি জি জি
এটা আমি কিন্তু আগে আমরা রেক্সিন দেই নাই, এক্ষেত্রে আমরা এখানে আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে এখানে রেক্সিন করা হয়েছে ল্যাপটপ ব্যবহারের জন্য। অপর সাইড আপনার তিনটা ডয়ার করা আছে। জি, এই যে এখানে ডয়ার তিনটা দেখান, এখানে তিনটা ডয়ার করা আছে, ঠিক আছে।
জি
এখানে আপনার সাইড টেবিল আছে। এটা যদি সাইড টেবিল নেন, সাইড টেবিল দিয়ে আপনার এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা সাইড টেবিল।
জি জি জি, বারো হাজার টাকার টেবিল এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
আর সাইড টেবিল ছাড়া
সাইড টেবিল ছাড়া নিলে আপনার তিন হাজার টাকা মাইনাস হবে।
তিন হাজার টাকা মাইনাস হবে।
জি, তিন হাজার টাকা মাইনাস হবে। এটা দুইটা কালার দেওয়া যাবে। এটা কিন্তু আপনার অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার। এটা আপনার গনে পোকার জন্য আপনার লাইফ গ্যারান্টি। এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কালার নষ্ট হবে না। এটা সাইডটা কিন্তু কালার করা। জি, এর চেয়ে যদি আবার আপনার একটু সেম কালারই আর একটা টেবিল আছে, বস টেবিল বলে থাকি, এটা আমরা বস টেবিল বলে থাকি।
জি, সেম কালারে এই যে এরকম একটা আছে,
এটা একটু গর্জিয়াস ভাবে করা হয়েছে ভাই, এটা একটু গর্জিয়াস।
জি ডাবল বক্স করা।
জি, এটা ডাবল টপ করা হয়েছে। এখানে আপনার যে কোনো ডিজাইন দিতে পারেন, দুই সাইড বক্স ভাই, দুই সাইড বক্স। এবং এখানে কেবল করা আছে আপনার তার টানার জন্য, ঠিক আছে। আপনি কম্পিউটারে তার টানার জন্য এখানে কেবল করা হয়েছে। এখানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে আপনার এখানে ল্যাপটপ ব্যবহারের জন্য এটা করা হয়েছে। এটার অপার সাইডটা একটু দেখান, অপার সাইডটা একটু দেখান। অপার সাইডটা আপনার এখানেও তিনটা ডয়ার করা আছে ভাই। জি, বড় বড় তিনটা ডয়ার করা আছে ভাই। এখানে আপনার একটা সাইড বক্স করা আছে। জি, এখানে একটা সাইড বক্স করা আছে, এটা আপনি ছিপিও বা ফাইল রাখতে পারেন।
জি
এখানে আমাদের সাইড টেবিল আছে, দুই ধরনের হয়, একটা হলো নিচু, একটা হলো উঁচু।
উঁচু,
তাই এখানে আপনি ছিপিও ফাইল ফাইল বক্স আপনি এটা যে কোনো এটা মডিফাই করে নিতে পারেন, সমস্যা নাই।
এটা কাস্টমার চাহিদা অনুযায়ী নিতে পারবে, বড় ছোট।
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা সাইড টেবিল সহ।
পনেরো হাজার পাঁচশো টাকা,
জি, সাইড টেবিল যদি না নেন তাহলে তিন হাজার টাকা মাইনাস হবে।
তিন হাজার টাকা মাইনাস হবে।
জি ভাই, আরো পাঁচশো টাকা ছাড় দিচ্ছি ভাই।
আমার আর পাঁচশো টাকা ছাড়।
জি, অনেকদিন পরে আসছি, শরীরটা ভালো আছিল না, যাক ভাই লাভ করব, হ্যাঁ কম করব, দশ টাকার জায়গায় পাঁচ টাকা করব, লাভ ছাড়া আমি কেউই করব না ভাই, আপনিও করবেন না।
জি জি
যাই হোক, আমাদের এই টেবিলটা হলো যে পাঁচ ফিট। তো এটা যদি আপনারা যদি সাড়ে পাঁচ ফিট নেন তাইলে ষোলো হাজার পাঁচশো টাকা না, আমি ষোলো হাজার টাকা রাখবো ভাই, ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার টাকা।
আর ছয় ফিটটা নিলে সাড়ে সতেরো হাজার টাকা না, আমি সতেরো হাজার টাকা রাখবো ভাই, সাইড টেবিল সহ।
জি, এখানেও আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
সাইড টেবিল না নিলে আপনি তিন হাজার টাকা মাইনাস হবে ভাই। এটা কিন্তু অরিজিনাল এমডিএফ এর, অরিজিনাল এমডিএফ ভাই।
অরিজিনাল এমডিএফ।
এই যে সাইডটা কালার করা, এটা কিন্তু এজেন্ট করা মাল না, এটা কিন্তু অরিজিনাল কালার। এটি আপনি ঘষবেন, ই করবেন, কোনো নষ্ট হবে না কালার। জি, এটার পাশাপাশি আরেকটা আছে চার ফিট ম্যানেজার টেবিল বলি আমরা, যেটা ম্যানেজার টেবিল। ম্যানেজার টেবিলটা একটু দেখান ভাইদের। জি, এটা হলো চার ফিট।
ওয়াও, এটা সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
জি, ম্যানেজার টেবিল ভাই। এই ডিজাইনটা নিলে আমরা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করে থাকি, এটা নিলে আমরা ছয় হাজার টাকা রাখবো ভাই, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটার ভিতরে আরও একটা মডেল আছে, আমরা নব মডেল বলে থাকি, ওটা নিলে এক হাজার টাকা কমে যাবে ভাই, পাঁচ হাজার টাকা দিব। ওটা আমরা নব মডেল বলে থাকি, পাঁচ হাজার টাকা দিব ভাই।
পাঁচ হাজার,
এটা যদি আবার এই যে মেলামাইনের একটা টেবিল আছে ভাই, এটা আবার কম দাম ভাই। এই যে মেলামাইনের, এটা হলো মেলামাইন বোর্ডের সাইডে এজেন্ট লাগানো, এটা ডিজাইন আছে, ডয়ার আছে তিনটা। এটা নিলে রাখবো যে সাতত্রিশশো টাকা ভাই।
সাতত্রিশশো টাকা।
জি, সাতত্রিশশো টাকা।
ভাই দুইশো টাকা কমায় দেন, সাড়ে তিন করে দেন।
জি হ্যাঁ, দিয়ে দিয়ে দিলাম যান ভাই, সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা আমাদের জন্য স্পেশাল অফার। আমরা অনেক
এখন কিন্তু সব জিনিসের দাম বেশি ভাই, বোর্ডেরও দাম বেড়ে গেছে, মাল মেডিসিন মিস্ত্রি বলেন, এটা আপনারাও জানেন ভাই।
জি
হ্যাঁ, আমি সীমিত প্রাইসে ছাড়ছি, যেহেতু আপনারা একটা জিনিস নেন, ব্যবহার করেন, আপনারা যদি আরেকজনে নেয় দেখা যায় আমার দুই টাকা দুই টাকা চার টাকা হবে। এইভাবে আমি হিসাবটা মিলে আপনাদের সাথে ব্যবসা করতে চাচ্ছি ভাই।
জি।
একটা আছে হাফ গ্লাসের টেবিল, এটা নিলে রাখবো বিশ হাজার টাকা ভাই। এটা কিন্তু হাফ গ্লাস করা ভাই, এটা চাইলে যে কোনো ডিজাইন করতে পারবেন, দুই সাইড বক্স, এখানে কিন্তু গ্লাস করা ভাই, এই যে হাফ গ্লাসের।
ওয়াও, এই যে হাফ গ্লাস
এটা নিলে রাখবো যে আমি বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
জি জি, এটা টাইলস কালার টেবিল ভাই,
টাইলস কালার, ওয়াও সুন্দর, মনে হচ্ছে যে হ্যাঁ মার্বেল, মার্বেল ডিজাইন, সুন্দর।
টাইলস কালার ভাই, ডিজাইনটা একটু দেখান ভাই, টাইলস কালার। এটা ডাবল টপ ভাই, দুই সাইড বক্স, দুই সাইড বক্স ভাই।
ওয়াও,
এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল কালার ভাই, এটা অরিজিনাল কালার, কোনো কালার করা না, কোনো কালার করা না, এটা অরিজিনাল কালার। এটা শুধু সাইডটা কালার করা, যে এটা কিন্তু ডাবল টপ ভাই, ডাবল টপ।
হ্যাঁ একদম টাইলসের মতো লাগছে, একদম সুন্দর।
এটা রাখবো ভাই বাইশ হাজার পাঁচশো টাকা না, বাইশ হাজার টাকা, ছয় ফিট, ছয় ফিট।
বাইশ হাজার টাকা, ছয় ফিট বাইশ হাজার টাকা,
জি, সাড়ে পাঁচ ফিট নিলে একুশ হাজার টাকা।
সাড়ে পাঁচ ফিট নিলে একুশ হাজার টাকা,
হ্যাঁ, আর যদি আপনার পাঁচ ফিট নেন বিশ হাজার টাকা, সাইড টেবিল সহ। সাইড টেবিল না নিলে আপনার তিন হাজার টাকা মাইনাস।
পাঁচ তিন হাজার টাকা মাইনাস হবে।
জি, এক আছে ভাই, এটা হাফ গ্লাসের টেবিল, টেন মিলি গ্লাস দিয়ে দিছি এটা ভাই, এটা টেন মিলি গ্লাস দিয়ে দিছি।
জি জি।
এটা পড়বে যাই আপনার বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার টাকা রাখবো ভাই।
ওয়াও, সিম্পল এক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা দুই সাইড বক্স। জি জি, এটা এমবস বোর্ড ভাই, এমবস বোর্ড হাফ গ্লাসের ভাই, হাফ গ্লাসের।
ওয়াও,
এটা আমি বাইশ হাজার টাকা দিচ্ছি ভাই, পাঁচশো টাকা আরো কমাই দিচ্ছি।
বাইশ হাজার টাকা,
আর একটু কম দামে যদি টেবিল নেন ভাই, এটা ডাবল টপ, রেক্সিন করা আছে, কেবল করা আছে, এটা সামনে মোটা পায়ে, এক সাইডে তিনটা ডয়ার করা আছে, এক সাইডে সাইড বক্স আছে ভাই। এই টেবিলটা যদি আপনি নেন, এটা লাগবে যে বারো হাজার পাঁচশো না, বারো হাজার টাকা সাইড টেবিল সহ।
বারো হাজার টাকা।
জি, সাইড টেবিল না নিলে আপনার তিন হাজার টাকা মাইনাস হবে ভাই। এটা পড়ার টেবিল ভাই, পড়ার টেবিল দেখেন, আমার আবার পড়ার টেবিল অনেক অনেক কাস্টমার আছে ভাই। এই যে ম্যাগনেট করে ভাই, এটা খুলে রাখতে পারবেন।
জি, ফোল্ডিং সিস্টেম, বিশাল জায়গা।
আবার হ্যাঁ, এখানে আপনার পাল্লা সিস্টেম করে দিছি, আবার এখানে একটা ডয়ার করে দিছি, এখানে একটা পাল্লা করে দিছি, আবার পাদানি করে দিছি ভাই। এটা কিন্তু অনেক হেভি একটা পড়ার টেবিল।
ওয়াও, অনেক যাদের জায়গা কম তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর ভালো স্পেস আছে।
জি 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 এটা ভাই আমরা বিক্রি করে থাকি আপনার সাড়ে সাত হাজার টাকা ভাই, সাড়ে সাত হাজার টাকা না, এটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা,
এই এমটিএফ এর ভাই ডিজাইন করা। আবার যদি এভাবে পাল্লা সিস্টেম না নেন তাহলে রাখবো সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি আছে, আমাদের আছে ভাই, আপনি চাইলে আমার জি এটা ওভেন আছে, ওভেন।
যে এখানে একটা সুন্দর, এটা কি ওভেন, ওভেনটা
এই একটা টেবিল ভাই, এই যে আমাদের শু বক্স আছে, জি ভিজিটার চেয়ার আছে, একটা আছে ছয় ফিট টেবিল ভাই।
শু বক্স।
দেখেন কত সুন্দর একটা টেবিল ভাই, পড়ার টেবিল, শু বক্স, আপনার ওভেন, আপনার এই যে ভিজিটার চেয়ার, পড়ার চেয়ার ভাই অভাব নাই ভাই। একটা চেয়ার আছে দেখেন, এই চেয়ারটা অ্যাভেলেবেল অনেক ভিডিওতে ভাই আপনারা দেখেন অনেক। কোমরের সাপোর্টটা দেখেন, আমাদের এই হেডটা দেখেন, শুধু হেডটাই দেখাই, অনেক মোটা, মুভিং করা যায়, হেডটা উঁচু নিচু করা যায়। এটা নেটটা দেখেন ভাই, অরিজিনাল মাল, অরিজিনালটা ভাই, ডুপ্লিকেটটা না।
ওয়াও, এটা তো ফুল স্লিপিং চেয়ার না?
জি জি সিলিপিন ডাবল মেশিনে, এটা হাতল উঁচু নিচু হয় ভাই, হাতল উঁচু নিচু হয়। এটা কিন্তু সলিড ফোম ভাই, সলিড রাবার ফোম ভাই। এটার ম্যাশটা ফলো করেন, এটার মেশিনটা ফলো করতে হবে ভাই। শুধু দাম কম কম খুঁজলেই হবে না ভাই, কম খুঁজলেই হবে না।
জি, এটা অরিজিনাল চায়না চেয়ার।
এটা নিলে ভাই আমি আপনাদের জন্য আমি নয় হাজার টাকা না ভাই, এটা নিলে আমি সাড়ে আট হাজার টাকা রাখবো। এটা দুইটা কালার, সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি যাই ভাই।
আট হাজার পাঁচশো।
জি এখানে এই যে ভাই আমাদের চেয়ারের শেষ নাই ভাই, একটা চেয়ার আছে ভাই অরিজিনাল চাইনিজ।
জি, অনেক চেয়ার, অনেক চেয়ার, এই যে আপনারা দেখেন অনেক চেয়ার, মাত্র বিয়াল্লিশশো টাকা।
এই যে এই যে একটা চেয়ার আছে ভাই, বিয়াল্লিশশো টাকার চেয়ার ভাই, চার হাজার টাকা দিচ্ছি। হ্যাঁ বিয়াল্লিশশো টাকার চেয়ার চার হাজার ভাই। এটা দেখো আবার বললেন না যে মাল মেডিসিন কম দিচ্ছি, কোনো জায়গাতে কম নেই।
এ অরিজিনাল, অরিজিনাল সব চায়না।
অরিজিনাল পেলাই ভাই, original ply, Chinese machine, cover box করা, এস এস হাইড্রোলিক নয়শো গ্রাম ভাই, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে ভাই। একটা চেয়ার আছে বস চেয়ার ভাই, এই যে বস চেয়ার খুঁজেন না সবাই, এই যে বস চেয়ার ভাই সাড়ে সাত হাজার টাকা।
জি জি,
এস এস হাতলও নিতে পারেন, ফাইবার হাতল নিতে পারেন ভাই। বালিশ করা আছে, দুই সাইডে বালিশ করা আছে। সাড়ে সাত হাজার টাকা রেট ভাই, সাড়ে সাত, অরিজিনাল চাইনিজ রেক্সিন। এটা আমি পাঁচশো টাকা কমাই দিচ্ছি, সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
জি সাত হাজার টাকা নিতে পারবেন আপনার, সাত হাজার টাকা নিয়ে যাবেন। এবং এই যে এটার কালার আছে ভাই কালো, জি ব্ল্যাক কালার আছে, একই দাম ভাই, একই দাম ভাই, একই।
জি, ব্ল্যাক কালারটা। হ্যাঁ, যারা অনেকে কালো কালারটা পছন্দ করে আবার চলে ভালো, তারা নিতে পারেন।
এই যে একটা থ্রি থ্রি আপনার তিনটা বালিশের ভিতরে সলিড ফোমের ভাই।
ও, এটা কোনো ব্যাক সাপোর্ট দেওয়া না কোমরে?
জি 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 কোমরে ব্যাক সাইড, এটা তিনটা কালার মাল আছে ভাই। এই মালটা নিলে দাম পড়বে মাত্র ভাই, যান দাম কমাই দিলাম মাত্র দশ হাজার টাকা।
ও, চকলেট কালার অনেক সুন্দর। দশ হাজার টাকা, দশ হাজার টাকায় বস চেয়ার।
জি দশ বাচ্চা। আর ডাবল মেশিন নিলে বারো হাজার টাকা ভাই। আমাদের অনেক কালেকশন আছে, যাই হোক আমার নাম্বারে আপনি যোগাযোগ করেন। এদিকে এই যে এই যে সোফা আছে, সোফাগুলো দেখান ভাই গো, এদিকে একটু ঘুরাই টুরাই দেখান।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
যাই হোক আমার নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, লাস্টে ছাপ্পান্ন নাম্বারে।
ও, এখানে যে একটা গ্লাস করার ডিজাইনটা তো সুন্দর, এটা তো দেখান নাই ভাই, একটু দেখা যায়।
যে এটা গ্লাসে, এটা ওই টেবিলের দাম আপনার ভাই ছয় ফিট নিলে পড়বে সতেরো হাজার টাকা, গ্লাস নিলে আলাদা দাম। যাই এদিকে একটু দেখান সোফা টোফা। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে ছাপ্পান্ন, আপনি যোগাযোগ করবেন, ছবি চাইবেন, আমি রেট দিয়ে দেবো, আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন। আর আমাদের ঠিকানাটা হলো যে উত্তরা এতে ছয় নম্বর সেক্টর জয়নাল মার্কেট, হাউস বিল্ডিং নেমে বললেই হবে।
জি,
আর আমরা যে কোনো কুরিয়ারে পাঠাই, যে কোনো জায়গায় পাঠাই।
সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি চাইলে সেটাও পারবেন।
জি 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 সেটা পারবো, স্টেপ ফার্স্টে দিতে পারবো হোম ডেলিভারি।
হ্যাঁ,
এমনি সুন্দরবন বলেন, এজার বলেন, বিভিন্ন কুরিয়ারে আমরা মাল বুকিং দিই। তা আমাদের সামথিং অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে কন্ডিশনে আমরা টাকা মালটা পাঠাই দিই, আপনি কুরিয়ার থেকে ওখান থেকে বুঝে টাকা দিয়ে নিয়ে যাবেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
আর ভাই ওই দুই এক হাজার টাকা খাইয়ে কেউ বড় লোক হয় না ভাই। আপনারা যদি অবিশ্বাস করেন, অবিশ্বাস করবেন না, যদি করেন আপনি একটা লোক পাঠান বা আপনি আসেন সরাসরি বা ভিডিও কলে দেখেন, আমি আপনাকে দেখাই আপনার কালেকশনগুলো।
জি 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 যে আমরা ভিডিও কলে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 সরাসরি আপনি দেখতে পারবেন।